والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله المولانا العظيم وصدق بلغنا رسوله النبي الأمين المتين المعين المبين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, की मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज़ है क्या लौहो कलम तेरे हैं।
माशाअल्लाह।
मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। गर हो इसी में खामी तो सब कुछ नामुकम्मल है।
बेशक बेशक।
गर हो इसी में खामी तो सब कुछ नामुकम्मल है।
माशाअल्लाह।
अल्हम्दुलिल्लाह, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়। যে মহান রাব্বুল আলামিনের জাত ও সিফাতে কোনো রকমের কোনো শরিক বা অংশীদার নাই, সেই মহান রাব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের অগণিতবার অসংখ্যবার আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাকে আপনাকে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টির মধ্যে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের দয়াতে মেহেরবানিতে আমাদেরকে তার আখরি নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। তাই আমরা সকলে অন্তরের স্থল থেকে আমাদের খালিক ও মালিক, আমাদের মাবুদ রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিনের অসংখ্যবার অগণিতবার শুকরিয়া আদায় করি। একবার সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের হামদ সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ারে দো আলম রহমাতুল্লিল আলমিন শফিউল মুজনবিন আনিসিল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সৈয়াহ লামকা নাজিশে কৌনো মকা ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া খাতামান নবিয়্যিন শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলমিন মক্কার সর্দার মদিনার তাজদার মা আমেনার লাল উম্মতের গমখার শফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপি তাপি গুনেগার উম্মতের শফাআতকারী তাহাওয়া ইয়াসিন সিরাজম মুনির বশির ও নজির হাজির ও নাজির আলিমে মাকানা ওয়ামা ইয়াকুন আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিতবার অসংখ্যবার দুরুদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, হাজরিনে মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের সকলের হাজরিকে কবুল করে আজকের মাহফিলকে কবুল করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, कौन कहता है कि खुदा देता नहीं, कौन कहता है कि खुदा देता नहीं, मांगने का तरीका आता नहीं। रब से जब कुछ मांगा करो, मुस्तफ़ा को वसीला बनाया करो। বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে তার বান্দা যখন কিছু চায় আর তার হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের ওসিলা পেশ করে বা তার নেক বান্দাদের ওসিলা পেশ করে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়াটাকে অবশ্যই কবুল করে নেয়। এই জন্য পবিত্র কোরআনুল করিমের মধ্যে কওমে বানি ইসরাইলদের নিকটে একটি সেন্দুক ছিল, কাঠের একটা বাক্স যাকে সেন্দুক বলা হয়। সেই বাক্স কওমে বানি ইসরাইল যখন যুদ্ধের ময়দানে যেত, সেই বাক্সকে সঙ্গে করে নিয়ে যেত। সেই বাক্সর বরকতে ওসিলাতে কোনো যুদ্ধের ময়দানে তারা হারতো না, প্রত্যেক জায়গাতে জয়লাভ করত। যখন বৃষ্টি বন্ধ হয়ে যেত, কোথাও বৃষ্টি হতো না, তারা সেন্দুককে সামনে রেখে তার ওসিলা দিয়ে দোয়া করত, আল্লাহ তাদেরকে বৃষ্টি দান করত।
আমরা যখন কোরআনুল কারীমের তাফসিরের কিতাব পড়েছি, তাফসিরে কুরতুবী, তাফসিরে বাইদাবি, যে ওই সিন্দুক এমন কোন জিনিস ছিল সিন্দুকের ভিতরে যার ফলে বানি ইসরায়েলের কওম প্রত্যেক যুদ্ধের ময়দানে জয়লাভ করত এবং যখন বৃষ্টি হতো না সেই সিন্দুককে সামনে রেখে তার ওসিলা দিয়ে দোয়া করত, আল্লাহ বৃষ্টি দান করত। তো কোরআনুল করিমের তাফসিরের কিতাব যখন পড়লাম, সেই সিন্দুক যাকে তাবুতে সাকিনা বলা হয়, তার ভিতরে আম্বিয়াই কেরাম আলাইহিমুস সালাম, যেমন মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আরো বিভিন্ন তিনাদের পূর্বের নবী, কোন নবীর জুতা মুবারক ছিল, কোন নবীর লাঠি মুবারক ছিল ওই সিন্দুকের ভিতরে। আর নবীগণের জুতো মুবারক, লাঠি মুবারক থাকার কারণে ওই সিন্দুকের বরকতে কওমে বানি ইসরাইল প্রত্যেক যুদ্ধের ময়দানে জয়লাভ করত। আর যখনই বৃষ্টি হতো না তার ওসিলা দিয়ে দোয়া করত, আল্লাহ তার বরকতে তাদেরকে বৃষ্টি দান করত। চিন্তা করেন যে সিন্দুকের ভিতরে নবীগণের জুতো মুবারক এবং লাঠি মুবারক রয়েছেন, তার ওসিলা দিয়ে দোয়া করলে প্রত্যেক যুদ্ধের ময়দানে কওমে বানি ইসরাইল জয়লাভ করতে পারে এবং তার ওসিলাতে আল্লাহ পাক দোয়া কবুল করে বৃষ্টি দিতে পারে। তো যদি নবীগণের জুতোর এত মর্যাদা থাকে, তো বর্তমানে কেউ যদি বলে মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, বুঝতে হবে রাসূলুল্লাহর এখন পর্যন্ত দ্বীনকে তারা বুঝতে পারেনি। কিন্তু বিরাদর ইসলাম, শরীয়তের আকীদা হলো আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং যেই জিনিসের লেবাস হোক, জুতো হোক, লাঠি মুবারক হোক, জায়গা মুবারক হোক এবং ব্যক্তি হোক, যাদের যাদের নিসবত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়ে গেছে, ওই প্রত্যেকটা জিনিসের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তাদের দোয়া কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু একটু কমান। এই জন্য বিরাদর ইসলাম, আমরা হলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের একটি আকীদা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রত্যেক নবী, সাহাবী, আহলে বাইত, মুহাদ্দিস, ইমাম, যত আল্লাহ পাকের নেক মুকাররব বান্দা ছিলেন, গ্রহণযোগ্য বান্দা, ওই সমস্ত বান্দাদের ওসিলা দিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত দোয়া করা যায়, যদি আল্লাহর নেক বান্দা কবরের উপরে জমিনের মাটিতে জীবিত থাকে বা ইন্তিকালের পর নিজের কবরে থাকে, দুই অবস্থাতে তাদের ওসিলা দিয়ে দোয়া করা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়াকুব আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনার 10 ভাই কূপে নিক্ষেপ করে দিল, ফেলে দিলেন। তো ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা একদিন তিনাকে মিশরের বাদশা বানালেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সমস্ত সন্তানের মধ্যে সব চাইতে বেশি ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসতেন। যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পেলেন না, তিনার ভাইরা বললেন যে তাকে বাঘে খেয়ে নিয়েছেন বা কোনো জঙ্গলি জানোয়ারে খেয়ে নিয়েছেন। তো ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের শোকে এত কান্না করেছিলেন, এত কান্না করেছিলেন যে তিনার চোখের জ্যোতি হারিয়ে দিয়েছিলেন, চোখের জ্যোতি হারিয়ে দিয়েছিলেন, এত কান্না করেছিলেন। যখন ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হয়েছেন, তিনার নিকটে মানুষজন গেল, বলছেন, তিনার ভাই ইউসুফ আলাইহিস সালামের ভাইরা গিয়ে বলছেন, ভাই আমাদের বাবা তোমার সঙ্গে কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার জামাটা নিয়ে যাও, জুব্বা অথবা পাঞ্জাবি জুব্বাটা নিয়ে যাও, আমার এই জামা নিয়ে গিয়ে আমার বাবার চেহারার উপরে ফিরিয়ে নিবে, চোখের উপরে ফিরিয়ে নিবে, আমার জামার ওসিলাতে আল্লাহ পাক আমার বাবার চোখের জ্যোতিকে ফিরিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাই করা হলো। কোরআনুল করিম সূরা ইউসুফের মধ্যে রয়েছেন, ইউসুফ আলাইহিস সালামের জামা মুবারককে নিয়ে এসে ইয়াকুব আলাইহিস সালামের চেহারাতে রেখে ফিরিয়ে নিলেন। আল্লাহ পাক ওই জামার বরকতে, জামার ওসিলাতে তিনার চোখের দৃষ্টিকে পুনরায় ফিরিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এইরকম হাজারো কোরআনুল করিমের আয়াত এবং হাদিসের মধ্যে বিদ্যমান। সহিহ মুসলিমের মধ্যে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের 30 বা 35 বছর পর একজন মহিলার নিকটে রাসূলুল্লাহর একটি জুব্বা মুবারক ছিল। যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যেত, কোনো ব্যারামে কোনো অসুখে লিপ্ত হয়ে যেত, সেই মহিলা রাসূলুল্লাহর জুব্বা মুবারককে পানিতে ডুবাতেন, ধুইতেন, আর সেই ধুইত করা পানি অসুস্থ ব্যক্তিদেরকে পান করাতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবী আলাইহিস সালামের জুব্বার বরকতে যতই বড় অসুখ হোক না কেন, ওই নবীর জুব্বা ডুবার পানি পান করার কারণে তাদের বালা মুসিবত অসুখকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দূরে সরিয়ে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মানুষ যেই নবীর জুব্বা মুবারকের বরকতে দোয়া কবুল হয়ে যায়, অসুখ শেফা পেয়ে যায়, যেই নবীগণের জুতো মুবারকে দোয়া কবুল হয়ে যায়, যেই নবীগণের লাঠি মুবারকের ওসিলাতে দোয়া কবুল হয়, যেই নবীগণের আপনার জুব্বার ওসিলাতে চোখের জ্যোতি ফিরে আসে, তো নবীগণের জুতোর যদি এত ক্ষমতা থাকে, জুব্বার যদি এত পাওয়ার থাকে, যদি সেই নবীগণের জামার এত পাওয়ার থাকে যে অন্ধ ব্যক্তির চোখের জ্যোতি ফিরিয়ে দেয়, তার ওসিলাতে আল্লাহ পাক যুদ্ধের ময়দানে জয় লাভ করাতে পারেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই নবীগণের জুতোর ওসিলা দিয়ে, লাঠির ওসিলা দিয়ে দোয়া করলে বৃষ্টি বর্ষণ করতে পারে। তো নবীগণের ব্যবহার করা কাপড় এবং জুতার যদি এত মর্যাদা থাকে, তো নবীগণের জাতের কত মর্যাদা হবে। এই জন্য এটাই কারণ রয়েছেন যে আজ পর্যন্ত সারা পৃথিবীর মাটিতে পুরো জাখিরায়ে হাদিস যত কোরআনুল কারীমের আয়াত আছেন এবং হাদিস শরীফ পৃথিবীর মাটিতে যত কিতাব আছেন, এ সমস্ত কিতাবকে আপনি পড়েন, একটি হাদিস বা একটি কোরআনুল কারীমের আয়াতে এমন কোনো বাক্য নাই যে নবী যতদিন জীবিত ছিলেন ততদিন তিনার ওসিলা চলতো, ইন্তিকালের পরে তিনার ওসিলা চলবে না। বিষয়টা যদি এমন থাকতো তো নবীর ইন্তিকালের পর আজান থেকে নবীর নামটা বের করে দেওয়া হতো, নবীর ইন্তিকালের পর নামাজ থেকে নবীর নাম বের করে দেওয়া হতো। কিন্তু খোদার কসম, নবী পাকের দুনিয়াবি হায়াতে যেই সিস্টেমে যেই জায়গাতে যেমন ভাবে রাসূলুল্লাহর নাম নেওয়া হতো, কিয়ামত পর্যন্ত তেমন ভাবে নিবে। এবং কিয়ামতের সকাল পর্যন্ত যদি কোনো ব্যক্তি মুসলমান হতে চায়, আল্লাহকে এক মানার পর আমার আপনার নবীকে আল্লাহর রসুল মানতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান যদি কোনো ব্যক্তির আকীদা থাকে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না, বর্তমানে শুনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় ইউটিউব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যখন থেকে সোশ্যাল মিডিয়া বের হয়েছে মানুষকে গুমরা করা বাতিল ফিরকাদের পক্ষে সম্ভব হয়ে গেছে। যারা বলে যে নবীর মহাব্বতের ওসিলা চলবে কিন্তু নবীর ওসিলা চলবে না, তার চাইতে বড় বিদাতি এই পৃথিবীর মাটিতে কেউ হতে পারে না। মনে রাখবেন, বিদাত যদি আমলের মধ্যে হয় ক্ষমা হতে পারে, আকীদা যদি বিদাত হয়ে যায় কোনোই মতে ক্ষমা হবে না। সমস্ত মুহাদ্দিস একমত, নতুন আকীদা পোষণকারী হচ্ছে বিদাতি। হযরত উমর ফারুকের জামানায় একজন ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাতকে ত্যাগ করে বিদাতি মতবাদকে গ্রহণ করেছিল। হযরত উমর ফারুক তাকে বিদাতি বলে তার নামাজে জানাজা পর্যন্ত পড়েননি। এই জন্য শরীয়তে নতুন আকীদা পোষণ করার নাম হচ্ছে বিদাত। ইবনে তাইমিয়া আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, যদি কোনো আমল বা আকীদা কোরআন পাকের খেলাফ হয়, হাদিসের বিপরীত হয় বা সাহাবায়ে কেরামের আমলের বিপরীত হয় বা সালাফদের আমলের বিপরীত হয়, তাহলে সেই আমল হবে বিদাত, সেই আকীদা হবে বিদাত। কিন্তু পৃথিবীর মুসলমান যেই আকীদাগুলিকে এবং কোরআন হাদিসের মধ্যে যেইগুলো জিনিসকে মানলে বা করলে বিদাতি বলে আখ্যায়িত হবে, খোদার কসম খেয়ে বলি, তার মধ্যে থেকে একটাও কোনো জিনিস আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতের মধ্যে নাই এবং কিয়ামত পর্যন্ত ঢুকতে পারে না। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু যারা আমাদেরকে বিদাতে মুশরিক বলে আখ্যায়িত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে ইরশাদ করেছেন। ইমাম ইবনে কাসির, ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব তাফসিরুল কোরআন, তাফসির ইবনে কাসির যাকে বলা হয়, সেই কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। হাদিসের বর্ণনাকারী হযরতে হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হুযাইফা বিন ইয়ামান নবী পাকের সাহাবী বলছেন, একদিন আল্লাহ রাসূল বলছেন, হুযাইফা, আমাকে কিছু লোকের ভয় আছে, তারা বের হবে, তার পড়োশীকে শিরিক বলে ফতোয়া দিবে, শিরিক বলে ফতোয়া দিবে, মুসলমানদের উপরে শিরকের ফতোয়া দিবে। হযরতে হুযাইফা বিন ইয়ামান বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনার উম্মত, সত্যি কি আপনার কালেমা পড়নেওয়ালা, সত্যিকারী কি কোনো মুসলমান আপনার ইন্তিকালের পর কোন জামানায় শিরকে লিপ্ত হয়ে যাবে যে তাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে তারা মুসলমান হবে, আর যারা শিরকের ফতোয়া দিবে তারাই মুশরিক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকে যদি আমরা দেখতে চাই, তাদের আকীদার মধ্যে শিরিক পাওয়া যায়। এই জন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত এমন সাফ ও শাফাফ মাযহাব, এই মাযহাবের মধ্যে কোনো রকমের কোনো ভেজাল বা ত্রুটি নাই। আমরা কোরআন মানি মুফাসসিরদের মতো করে, আমরা হাদিস মানি মুহাদ্দিসদের মতো করে। যারা হাদিস মানার জন্য নিজের রুলস তৈরি করেছে, 1999 সালে মৃত্যু ব্যক্তি নাসিরউদ্দিন আলবানীকে যারা হাদিসের মাপকাঠি বানিয়ে নিয়েছে, যে আলবানী যদি সহি বলে হাদিসটা সহি হবে, আলবানী যদি জয়ীফ বলে হাদিসটা জয়ীফ হবে। খোদার কসম খেয়ে বলি, যদি কোনো ব্যক্তি আলবানীর তাহকিকের উপরে নির্ভর করে, সেই ব্যক্তি রাসূলুল্লাহর হাজারো সহি হাদিসকে জাল বলে মানবে, রাসূলুল্লাহর হাজারো সহি হাদিসকে জাল এবং জয়ীফ বলে মানবে, আর হাজারো জাল জয়ীফ হাদিসকে তারা সহি বলে মানবে। কারণ নাসিরউদ্দিন আলবানীকে ওয়াহাবি মতবাদকে প্রচার ও প্রসার করার জন্য আমেরিকা ইসরায়েল দাল করিয়েছিল সৌদি আরবের আশ্রয় নিয়ে। এই ব্যক্তি 1999 সালে মরেছে। এর কাজ ছিল সহি হাদিসকে জয়ীফ বানা, জয়ীফ হাদিসকে সহি বানা। আমাদের কাছে একাধিক নজির রয়েছে। তার আকীদার বিপক্ষে যদি বুখারীর হাদিস চলে গেছে, বুখারীর হাদিসকে জাল বলে দিয়েছে। আর আকীদার বিরুদ্ধে যদি সহিহ মুসলিমের হাদিস গিয়েছে, সহিহ মুসলিমের হাদিসকে জয়ীফ বলে দিয়েছে। কিন্তু মুসলমান প্রকৃত ইমানদার, প্রকৃত হাদিস মাননেওয়ালা, আহলে সুন্নাত ওয়াল জামাত, হাদিসওয়ালা, হাদিসের প্রতি আমল করনেওয়ালা কাকে বলা হবে যে নিজের মতে হাদিসকে চালাবে না, নিজে হাদিসের মতে চলবে, ওই ব্যক্তি হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর নাম আহলে হাদিস রেখে হাদিসকে যদি নিজের মতে চালাতে চায়, আপনাকে একটি হাদিস শোনাচ্ছি, শুনেন। হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলতেছেন, কিতাবটির নাম হচ্ছে সুনানুল কুবরা লিল বাইহাকি। এই কিতাবের হাদিস হযরতে ইয়াজিদ ইবনে খুসাইফা হযরতে সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে 20 রাকাত তারাবির নামাজ হতো। একটু লক্ষ্য করে শুনেন, একটা নজির পেশ করছি। সাহাবী বলছেন উমর ফারুকের জামানায় 20 রাকাত তারাবির নামাজ আদায় করা হতো। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের খুলাসা কিতাবের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম মুলাক্কি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম ইরাকি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। আমার জানা মতে 10 জন চাইতে বেশি ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। আর সারা পৃথিবীর মুসলমান হাদিসটিকে সহিহ মেনে মক্কাতে হোক মদিনাতে হোক করোনা ভাইরাসের পূর্বে চলে যান, সারা পৃথিবীর মাটিতে তারাবির নামাজ 20 রাকাত চলে আসতো। কারণ এই হাদিসকে সবাই সহিহ মেনেছেন। কিন্তু 1999 সালে যেই ব্যক্তি মরে গেছেন, যার নাম হচ্ছে আলবানী, এই আলবানী নামক ব্যক্তি আজ থেকে প্রায় কিছু বছর পূর্বে এসে হাদিসটিকে জয়ীফ লিখে দিল। তো সমস্ত আহলে হাদিস হাদিসটিকে জাল বলে স্বীকার করে নিল। পূর্বের সমস্ত মুহাদ্দিস বলছে সহিহ, আর কালকের আলবানী বলছে জয়ীফ। তো সমস্ত মুহাদ্দিসকে বাদ দিয়ে আলবানীর তাহকিককে গুরুত্ব দিয়ে দিল। তাহলে এরা আহলে হাদিস হলো না আলবানীর হাদিস মাননেওয়ালা হলো? চিন্তা করেন। আর আমি যেইগুলো মুহাদ্দিসের নাম বললাম ইমাম নববীর সামনে আলবানীর যদি আমি উদাহরণ দিই, তো মিথ্যুকদের থেকে ইমাম নববী নবীর হাদিস থেকে আলাদা করেছেন, আর নাসিরউদ্দিন আলবানী মিথ্যুক সেজে নবীর হাদিসের মধ্যে গন্ডগোল সৃষ্টি করেছেন। কোথায় আপনার চিউটি আর কোথাও হাতি, সমুদ্রের সামনে এক কাতরা পানির কোনো হাইসিয়ত থাকে না। তো নাসিরউদ্দিন আলবানী মুহাদ্দিসদের সামনে হচ্ছে এক কাতরা পানি, একে দাঁড় করা হয়েছিল ফান্ডিং দিয়ে। নবী পাকের হাদিস যত হোক যদি ওয়াহাবি মতবাদের বিপক্ষে যায় তাকে জাল করে দাও, ওয়াহাবি মতবাদের বিপক্ষে যতই দুর্বল হাদিস হোক না কেন তাকে যেদিক সেদিক থেকে ঘুরিয়ে সহি বলে দাও।
এখন যদি আপনার সম্মুখে বলি যে 20 রাকাত তারাবির হাদিসকে সুন্নিদের ইমাম, ইমামে আজম আবু হানিফা সহি বলেছেন, ওয়াহাবি মানবেন, ওটা তো তোমাদের ইমাম। কিন্তু আপনি চিন্তা করেন, ওর আলবানি, যে আলবানিকে ওয়াহাবি মতবাদের লোক ব্যতীত পৃথিবীতে কেউ মানে না। 1999 সালে যেই ব্যক্তি মরেছে, এই ব্যক্তি কোন সহি হাদিসকে যদি, একটি হাদিসকে যদি 12 জন ইমাম সহি বলেন, 20 জন ইমাম সহি বলে থাকেন, 10 জন ইমাম সহি বলে থাকেন, 500 বছর পূর্বের ইমাম, 800 বছর পূর্বের ইমাম, 900 বছর পূর্বের ইমাম, 1100 বছর পূর্বের ইমাম যেই হাদিসকে সহি বলেছেন, কালকের আলবানি যদি জয়ীফ বলে, আহলে হাদিস সেটাকে মানবে। আর পূর্বের 900 বছর পূর্বের ইমামগণ যদি হাদিসটিকে জয়ীফ এবং জাল বলে থাকে, কালকের আলবানি যদি সহি বলে, ওয়াহাবি মতবাদের লোক সেটাকে বিশ্বাস করবে। তাহলে তারা নবীর হাদিস মানে না আলবানির হাদিস মানে? আপনারা চিন্তা করেন, কার হাদিস মানে? আলবানির হাদিস মানা হলো না, এটা তো নবীর হাদিস মানা হলো না। আর যেই ব্যক্তি আলবানির হাদিস মানবে, সেই ব্যক্তির আহলে হাদিস নাম দেওয়া আংরেজদের হতে পারে, মোহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া হবে না।